And welcome back to my channel Piu's lifestyle. এখন 11টা 22 বাজে আর আজকে হচ্ছে 28 তারিখ, রবিবার, তো 28শে এপ্রিল। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো, একটু ওয়েট করো, এক্ষুনি দেখাবো। আর ওইদিকে চন্দন এসে গেছে, চন্দন দাঁড়িয়ে রয়েছে। তো সারাদিন আজ মানে যাচ্ছি হচ্ছে একটা ফ্রেন্ডের বাড়ি, সারাদিন ওখানেই থাকবো। আমার অনেক পুরনো, অনেক কাছের, অনেক প্রিয় একটা বন্ধু, তার বাড়িতে যাচ্ছি। তো সেখানে আজকে সারাদিন থাকবো, তারপরে সন্ধ্যাবেলা ব্যাক করব। তো সারাদিন কী কী করছি, আজকে তো খুব মজা হতে চলেছে, কী কী মজা করছি, কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
বাও, ম্যাচিং ম্যাচিং আবার।
আবার আমার সঙ্গে রং মিলিয়ে জামা পরেছে।
ম্যাচিং ম্যাচিং আবার, বাও।
আমি ও মারলো, আমি লাইটটা মা কালী বলছি। ও মেরে চলে গেছে, ও মেরে চলে গেছে। চন্দন, চন্দন।
অনেকক্ষণ পর দেখা করছি, সারা সকাল দুপুরটা মিলে আনন্দ করে হই হুল্লোড় করে এখন রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছি ডিনার করতে, বাইরে ডিনার করতে যাব। কোথায় যাচ্ছি সেটা বলছি, তার আগে এর আগে যে ক্লিপটা তোমরা দেখলে সেটা হচ্ছে বিল্টু আমাদেরকে ছেড়ে ও গাড়ির এসিটা একটু সমস্যা করছিলো, সেই জন্য দেখাতে গেছিলো, গিয়ে ফোন সুইচ অফ, আর আমরা টেনশানে আমরা পাগল হয়ে যাচ্ছি। তো সেই জন্য যখন অনেক প্রায় 5 ঘন্টা পর যখন এসছে, 1 ঘন্টা নাম করে 5 ঘন্টা পর যখন এসছে, তখন ভীষণ মার খেয়েছে রিয়ার হাতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তো আর মাঝখানে তো কোনো ভ্লগ শ্যুটই করতে পারিনি, অনেক দিন পর ওর সাথে আমার দেখা হয়েছে, তো সেই জন্য আর মাঝখানে কোনো রকম ভিডিওর কথা মানে ভুলেই গেছি যে ভ্লগ করছি। যাই হোক, এই যে উঠে পড়েছি গাড়িতে আর যাচ্ছি হচ্ছে আমরা ডিনার করতে শেরি পাঞ্জাবে। তো চলো যাওয়া যাক। হঠাৎ করে ডিনারের প্ল্যান হয়েছে, আমরা আজকে বাড়ি চলে যেতাম, কিন্তু বাড়ি যাইনি, ওরা কেউ যেতে দেয়নি। আজকের দিনটা থাকবো, চন্দন হয়তো চলে যাবে, আজকের দিনটা থাকবো, থেকে কালকে সকাল সকাল বাড়ি চলে আসবো, এরকমই প্ল্যান হলো। তো রাত্রির প্রায় অনেকই হয়ে গেছিলো, প্রায় 9টা ফটা হবে এই সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, কেন দাঁড়িয়েছিলাম জানি না, কিন্তু দাঁড়িয়েছিলাম। যাই হোক, আমি ভয়েস ওভার দিচ্ছি তো আমার না খেয়াল নেই, কালকেরই কথা, অতটা খেয়াল নেই যে কেন ওখানটায় দাঁড়িয়েছিলাম। যাই হোক, তো এই যে চলে এসেছি ফাইনালি আমরা শেরি পাঞ্জাব। তো যাব, গিয়ে হচ্ছে ডিনার টিনার করব। আর অনেকটাই রাত হয়ে গেছে, তাও কিন্তু মোটামুটি ভিড় ছিল ভেতরে, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট ওমকার, ওইদিকে রয়েছে রিশান, আমি, চন্দন, বিল্টু, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা ভাই সৌভিক, রিয়া, রাজু, তো সবাই মিলে আমরা dinner করতে গেছিলাম। খুব আনন্দ করেছি কালকে, খুবই আনন্দ করেছি। আমি পরের দিন ভিডিওটা এডিট করছি, খুবই আনন্দ করেছি। আর এই যে আমরা বসে পড়েছি, খাবারও অর্ডার করে দিয়েছি, আসছে। তো বসে একটু গল্প টল্প চলছে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর, ঠিক আছে, মানে খুবই সুন্দর। যাই হোক, এই যে খাবার চলে এসছে। কী কী যেন অর্ডার করেছিলাম, তন্দুরি রুটি, নবরত্ন পোলাও, কি মাটন অর্ডার করেছিলাম, মাটনের রেসিপিটার নাম ভুলে গেছি, চিকেনও অর্ডার করেছিলাম, কি রেশমি কাবাব চিকেন কি বেশ আমি ভুলেই গেছি। যাই হোক, তো এই আর লাস্টে খেয়েছিলাম লাস্সি। লাস্সিটা খেয়ে আমাদের সবারই মানে শরীর খারাপ করে দিয়েছিলো, কেননা দই একেই পেট ভর্তি করে দেয়, আর তার উপর হচ্ছে পেট ভরে খাওয়া দাওয়া করে লাস্সি খেয়ে আমাদের একদম মানে যায় যায় অবস্থা এই গরমে, এরকম একটা ব্যাপার। তো বাচ্চাগুলোর মোটামুটি খাওয়া হয়ে গেছে, তাও আমাদের সাথে একটু টুকটাক টুকটাকভাবে খাচ্ছিল। আর এখানে এখন সবাই হাসি মজা ইয়ার্কি করে করে dinner করতে ব্যস্ত আর কি। কেউ কারোর দিকে কোনো চোখ নেই, শুধু খাবারের দিকে চোখ। আর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো অনেকটা, মানে সেই দুপুরে খেয়েছিলাম, মাঝখানে আর কিছু খাইনি। তো এই যে dinner complete হয়ে গেছে, আর এখানে চলে এসছে লাস্সি। লাস্সিটা জাস্ট দুর্দান্ত খেতে ছিল, খুবই ভালো লেগেছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা লাস্সি খেতে কার না ভালো লাগে। আর শেরে পাঞ্জাবের খাবারের তো কোনো তুলনা হয় না, সেটার আলাদা করে রিভিউ দেওয়ার কিছুই নেই, দারুণ খাবার ছিল। খাওয়া দাওয়া করে এই যে আমরা বাড়ির জন্য রিটার্ন করছি। আর চন্দনকে ওর বাড়িতে ছেড়ে আমরা চলে যাব রিয়ার বাড়িতে। আর সকালবেলা চলে যাব বাড়ি। যে চন্দনকে ওর বাড়িতে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমরা সোজা যাব রিয়ার বাড়িতে। ওখানে গিয়ে আর কোনো কাজ নেই, শুধু ফ্রেশ হব আর ধূপধাপ যে যেখানে পড়বে শুয়ে পড়বে, এরকম একটা প্ল্যানিং হয়েছে আর কি। যাই হোক, তো চলো এই ভিডিওটা এতটুকুই রাখছি। ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে আমাদের আনন্দের মুহূর্তটা শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো tata, bye bye, good night.